সেল জল, সেল জল, সেল জল, সেল জল।
পুরো ভিডিও লো, পুরো ভিডিও লো।
সেল পানি, একজন, একজন।
লাইভ হচ্ছে তো? লাইভ হোক, লাইভ।
বলো, কিছু বলবে? হুম, করছি, করছি। বলো।
अच्छा, बोलिए, आप बोलिए तो।
अच्छा, बोलो।
ये मोहम्मडन क्लब के जो ऑफिसर है, ये हर रोज़, हर महीना, हर हफ्ता यही बयान दे रहे हैं कि आज इन्वेस्टर आएगा, आज इस पे स्पॉन्सर आएगा। मगर अल्लाह बेहतर जाने कि आप अपना दिल से बताइए, आखिर स्पॉन्सर कब आएगा। अगर आप लोग क्लब नहीं चलाने सक रहे हैं तो खुदा का वास्ते ऐलान कीजिए कि कुछ हम लोग का परेशानी है, तमाम मोहम्मडन का सपोर्टर क्लब में आए, हम लोग से मिलिए, बात कीजिए। मगर आप कुछ नहीं कर रहे, ना जाने हम लोग क्लब को कौन सी जगह ले जाने चाह रहे हैं, ये आप ही जानिए, आपका दिल जाने। तौबा कीजिए, मोहम्मडन क्लब का इज्जत बचाइए। अल्लाह आपको हयात का बड़ा रखे। हम लोग का मोहम्मडन सपोर्टर है, हम लोग दिल दिल से चाह रहे और चाहते रहेंगे। जान जान मोहम्मडन, दिल दिल मोहम्मडन।
প্রিয় আমাদের মোহামেডান স্পোর্টিং ক্লাবের সাথীবৃন্দ, ইনভেস্টারের সমস্যার জন্য আমাদের মোহামেডান স্পোর্টিং ক্লাবের আপামর প্রত্যেক সমর্থক প্রত্যেক মাঠে তারা ব্যানার নিয়ে ইনভেস্টারের জন্য মমতাদির কাছে আবেদন রাখছে। এমন এমন সমর্থকরাও দিদির কাছেও চলে যাচ্ছেন। সমর্থকরা সোশ্যাল মিডিয়ায় দিদির কাছে আবেদন করছেন। আমাদের অফিসিয়ালরা অযোগ্য হওয়ার জন্য আজকে আমরা ইনভেস্টারটা সময় মতো পাচ্ছি না, যার জন্য আমরা আইএসএল থেকে এই মুহূর্তে খুবই অনেক দূরে আছি। এখন আমাদের শীত গ্রীষ্মের ভরসা এই মোহামেডানকে এই মুহূর্ত থেকে, এই দুর্দশা থেকে তুলতে পারেন একমাত্র মমতা ব্যানার্জি। তাই দিদির কাছে আমাদের একান্ত অনুরোধ মোহামেডান স্পোর্টিং ক্লাবের তরফ থেকে এবং সমর্থকদের তরফ থেকে, আপনি বিগত দিনে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের জন্য অনেক কিছু করেছেন। আমাদের হিংসা নয়, আমাদের মোহনবাগান ইস্টবেঙ্গলের প্রতি যা আপনি আপনার সাধ্যমতো করেছেন তাতে আমরা আনন্দিত, আমরা ক্ষুব্ধ নয়।
তবু আমরা বলতে চাইছি, ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের মতন আপনি মোহামেডানকে এই বিপদ থেকে একটা ইনভেস্টার জোগাড় করে দিয়ে মোহামেডান সমর্থকদের মুখে হাসি ফোটান। আর আমাদের মাননীয় বিজয় পালিত মহাশয়ের কাছে আমি এখন তো অনুরোধ রাখছি, আপনি মোহামেডান স্পোর্টিং ক্লাবের এই মুহূর্তে অনেক পুরনো একজন সমর্থক, যোগ্য একজন নেতৃত্ব। 2019 সালে আগে কখনো মোহামেডানের কোনো ফ্যান ক্লাব ছিল না, আপনাদের মতো নেতৃত্বদের হাত দ্বারা, এছাড়াও আরও অনেকে আজকে মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফ্যান ক্লাব খোলে। আজ ফ্যান ক্লাব খোলার সাথে সাথে বাংলায় একটা মোহামেডানকে নিয়ে নতুন নতুন সমর্থকরাও বের হয়ে আসে। এমন তো অবস্থায় আজ মোহামেডান খুবই দুর্দশার মধ্যে, অর্থনৈতিক দিক দিয়ে, ইনভেস্টরের অভাবে। তাই আপনার কাছে একান্ত অনুরোধ, আপনি আর পিছনে না থেকে আপনি প্রকাশ্য চলে আসুন। আপনার মতো মানুষকে এই মুহূর্তে খুবই দরকার, খুবই দরকার। আপনি তাই দয়া করে আর নীরবতা পালন করবেন না। আপনি প্রত্যেকটা সমর্থকের কে এগিয়ে নিয়ে এগিয়ে চলুন। আমরা কিভাবে আন্দোলন মুভ করতে পারি, অফিসিয়ালদের কাছে কিভাবে আমরা মমতা ব্যানার্জির কাছে পৌঁছাতে পারি, আপনার নেতৃত্বে আমরা সবাই চলতে চাই।